হালালভাবে চলো, একটু উল্টাপাল্টা করে তোমার এই খানাটা রিজিকটা হারাম করে নিজের বাচ্চাদের ঘরের কারো রক্তকে নাপাক করিও না, তাহলে দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহমুক্ত জিন্দেগি আমাদেরকে দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি, বয়ান করার নিয়ত থাকলেও টাইম নেই, কারণ এমন টাইমে বসছি যেই টাইমে মোনাজাত দিয়া বিদায় হওয়ার টাইম। আসছি টাইম মতোই, কিন্তু সময় মতো স্টেজে উঠতে পারিনি। এজন্য খুব সংক্ষেপ কিছু কথা বলে দোয়া করে চলে যাব। আল্লাহ যদি তকদিরে রাখেন আবার আসা হবে, না রাখলে নেই। এই এলাকায় ওলামায়ে কেরামদের, বিশেষ করে ওলামায়ে আহলে হক যারা, এদের বেশি বেশি আসা দরকার এবং বেশি বেশি মাদ্রাসা হওয়া দরকার। বাতিলের মোকাবেলা করার জন্য একমাত্র স্থায়ী সমাধান মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক কমে গেছে। সাউন্ডটা আবার ডাউন হইল কেন? আগের তুলনায় অনেক কমছে বাতিলদের উৎপাত, কথা ঠিক না? ইনশাল্লাহ আরো কমবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসলে তো কিছুই থাকবে না, আল্লাহর বিরুদ্ধে কথা বলার একটা লোকও পুরা দুনিয়ায় থাকবে না। আমি এক টুকরো আয়াতে কারিমা পড়েছি, রসুলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আল্লাহ বলেন মুমিনদেরকে, হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো এবং আল্লাহর প্রিয় বান্দা যারা সত্যবাদী তাদের বন্ধু হয়ে থাকো। ভাই লাইভ টেপ দিয়েন না, এটা কি লাইভ না? কেন দেন লাইভ? কি লাভ? কি লাভ আছে কোনো? সব থাকলে বলেন, আমারও তো মোবাইল আছে, আমিও দেই। যারা লাইভ দিয়েছে এগুলো বন্ধ করেন। আমার কথাটা যদি আমানত মনে করেন তো বন্ধ করেন, লাইভের দরকার নেই। এ মিডিয়া ছিল না, দুনিয়া চলে নাই, এটি বাড়তেছে, ভেজালও বাড়তেছে।
ভুল হয় না এমন কেন কথা আছে? কথা বলেন না কেন? ভুল হবে না? ভুল হওয়াটাই মুমিনের গুণ। মুমিনের, রসুলের হাদিস, সমস্ত বনি আদম ভুলের পর্দায় আটকানো, এর মধ্যে ওই মুমিন ভালো যে ভুল স্বীকার করে, তওবা করে। না, আপনাকে অভ্যাস তো ভালো না, ভালো কথাগুলো প্রচার না করে ভুলটা প্রচার করেন, কি স্বার্থ আপনার? এর দ্বারা ইসলামের কি ফায়দা? আলেমদের ইজ্জত কি বাড়ে? আমার ভুলটা প্রচার করলে এতে আলেমদের ইজ্জত বাড়ে, ইসলামের ফায়দা হয়? কেনই আকাম করেন? আল্লাহ আপনারা আকাম করার জন্য পাঠাইছে, মানুষের ক্ষতি করার জন্য আল্লাহ পাঠাইছে। তাহলে আপনার সন্তানাদিও মানুষের ক্ষতির পর্দা আটকানো থাকবে মৃত্যু পর্যন্ত। অন্যের ক্ষতি করবেন এক আঙ্গুল দেখাইয়া, নিজের ক্ষতি হচ্ছে তিন আঙ্গুল পেছনে আপনার দিকে বলতেছে ক্ষতি তোমার। মোবাইল দূরে রাখা যায় না? 24টা ঘন্টাই তো মোবাইল, একটা দুইটা ঘন্টা মোবাইল ছাড়া থাকা যায় না। এটা একটা বেহেশতের বাগান, বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলতে মন চায় না? খুব ভিআইপি বাপলয়ে বসে আছেন না যে আমরা এত দামি মানুষ, সুবহানাল্লাহ জোরে বললে কেমন কেমন সম্মান কমে যায়। বসার সাথে সাথে গুনাহ মাফ। এটা দামি মজলিস। ছবি তুলেন কেন? সরকারি প্রয়োজন ছাড়া, মদিনাওয়ালার অর্ডার ছাড়া ছবি তোলা হাজার কোটি বার হারাম, কবিরা গুনাহ। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ। কারণ কি? আবেগ। এখানে লাইটও সুন্দর না, যদি একটু লাইটিং আর একটু ভালো করতো তবু তো চেহারা টেহারা দেখা যেত। লাইটিংটা ভালো হয় নাই। এরপর আপনি ওই 100 হাত দূরে মোবাইল দিয়ে ছবি উঠান, ছবি উঠবে ভালো? মানে সত্য কথাটা স্বীকার করেন, উঠবে? হুদাই সময় নষ্ট করেন কেন মোবাইলটা হাতে নিয়ে? কি ফায়দা কি? উম্মতের দিনের কথা শোনাবেন না নিজের টাকা ইনকামের রাস্তা বের করবেন, কোনটা?
এখন কিছু অতি চালাক আছে আমার সোনার বাংলায়। কি চালাক বলেন? চালাক ভালো, অতি চালাক। অতি চালাকের আর এক নাম বেয়াদব। বলেন, অতি চালাকের আর এক নাম। এই অতি চালাকরা বলবে, হুজুর সুন্দর কথা বলছেন, আপনার সামনের মিডিয়াগুলো যে ছবি উঠায় এটি বাধা দেন না কেন? এগো আমি দাওয়াত দিয়ে আনিও নাই, এগো খেদানেরও আমার দায়িত্ব না। হ্যাঁ, কিছু উপকার হয় এই জন্য চুপ আছি, কিন্তু আমরা বলি না এটা জায়েজ। আমাদের মুরব্বীরা তো এগুলো দেখলে স্টেজেই উঠতেন না। আল্লাহ আমাকে আপনাদের সবাইকে হেদায়াতের দৌলত দান করেন। ফ্যানটা সামনে দিয়ে দেন না পিছন দিয়ে দেন, এই মাইক ডিস্টার্ব হইতেছে। এগুলি সব যদি মরাডারে মারো কেন, কয় লড়ে কেন, আমার দিকে দিবেন। এখন কোনভাবে বসাইবেন সেটা দেখেন, মাইকে আওয়াজ এলে হয় হয়তো একেবারে মাথা বরাবর একেবারে পিছনে, না হয় সামনে নিচে নামায় দেন। আপনারা কি কিছুক্ষণ থাকবেন? আমার কিন্তু বয়ানের টাইম আছে আর মাত্র 5-7 মিনিট, কারণ অধিক রাত্র বয়ান করা করিও না, করা উচিত না, কারণ আমি জানি অনেক দূর থেকে আপনারা আসছেন, আবার বাসায় যেতে হবে না, গিয়ে একটু মোবাইল চালানোর দায়িত্ব আছে না, এটা তো মিস করা যাবে না। ফজর যায় যাক, মোবাইলের হক আদায় করতেই হবে। এতে বউর হক আদায় হোক না হোক চিন্তা নাই, মায়ের হক আদায় হোক না হোক চিন্তা নাই, সন্তানের হক আদায় হোক না হোক চিন্তা নাই, এই জাহান্নামী বক্সের দায়িত্ব পালন করতেই হবে। যারা ঠিক কয় এরা কেউ আকাম করে না। আল্লাহ মোবাইলের গুনাহের থেকে আমাদেরকে হেফাজত করেন। বয়ান বক্তার এলেম আমলের বাহাদুরিতে বয়ান হয় না। একটা নতুন পয়েন্ট বলি, আরো বলছি আপনাদের এখানে নতুন কথাটা ভালো করে মনে রাখবেন, পারলে লিখে রাখবেন। বয়ান বক্তার এলেম আমলের বাহাদুরিতে সুন্দর হয় না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র জাহিরিভাবে শ্রোতাদের দিলের মহব্বতার আকর্ষণে বক্তার বয়ান হয়। অতএব আপনাদের কি হালাত, ওই হালাতের উপরে বয়ান হবে।
আমি মুখস্থ করে বাড়ির থেকে আসি নাই যে গাইবান্ধার এলাকায় পলাশবাড়িতে আজকে এই বয়ান করব, এটা মুখস্থ করে আসিনি। আল্লাহ কি বের করবেন আল্লাহ ভালো জানেন। কোন কথার পরে কোন কথা বের করবো এটা কি আপনি জানেন, আমি জানি? আল্লাহ বের করবেন। কথারও বাজেট আছে, জীবনে কতটা কথা বলবে একটা বাজেট আল্লাহ দিয়ে দিয়েছেন। হায়াতেরও বাজেট আছে, হায়াতের বাজেট শেষ, কথার বাজেট আরো বাকি। খুব খেয়াল করেন, হায়াতের বাজেট কি, কথার বাজেট বাকি। বাজেট থাকতে আল্লাহ এই জিনিস বেইনসাফি করবেন না। তো এখন কি করবেন? কয় মরার আগে কথা বাজেট শেষ করো তাড়াতাড়ি। কেমনি? কয় মরার আগে কথা বেশি কও। দেখবেন কিছু মানুষ মরার আগে বেশি কথা বলে। কেন? যে হায়াতের বাজেট কম, কথার বাজেট ছিল তাড়াতাড়ি শেষ করো। কথার বাজেট শেষ, হায়াতের বাজেট বাকি। কথার বাজেট শেষ হয়ে গেছে, এখন হায়াতের বাজেট আছে আরো 2 বছর। আল্লাহ ওরে বোবা বানায় দেয়, কথা বলার শক্তি নেই, বাজেট শেষ। চোখ আল্লাহ দিছে, চোখ এর একটা পাওয়ার আছে, এর একটা পরিচালনা শক্তি আছে, এই শক্তিটার একটা মেয়াদ আছে। এই মেয়াদ যেদিন শেষ হয়ে যাবে চোখের ক্ষমতা শেষ। আল্লাহ দিছেন নিবিড়ে এটা চলবে, যদি কেউ চালাকি করে তাহলে আগে আগে শেষ করে দেয়, তাহলে হায়াতের বাজেট থাকবে, চোখ থাকবে না। হায়াতের বাজেট থাকবে, হাতের বাজেট নাই, জবানের বাজেট নাই, মেধার বাজেট নাই, কানের বাজেট শেষ করে ফেলছি আমরা। আল্লাহ আয়াত পর তর্জমা করলাম, এবার হাদিস। লোকমানে হাকিম তার সন্তানকে উপদেশ দিতেছিলেন, সেই উপদেশটাই আমার রসুল সাহাবাদেরকে রিপিট করে শোনাচ্ছেন। ও সাহাবায়ে কেরাম, লোকমানে হাকিম বড় একজন ব্যক্তি, আল্লাহ কোরআনে যার নামে সূরা নাজিল করছেন, তিনি তার সন্তানকে নসিহত করতেছেন,
আলাইকা বিমুজালাসাতিল উলামা ওয়াসমা কালামাল হুকামা।
ওলামায়ে কেরামের মজলিসে বসো, তাদের হেকমতপূর্ণ কথাগুলো শ্রবণ করো। কি লাভ?
ফাইন্নাল্লাহা তাআলা লা ইউহয়িয়াল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা।
আল্লাহ পাক ওলামায়ে কেরামদের মজলিসে বসার দ্বারা হেকমতপূর্ণ কথা শোনার দ্বারা মুর্দা দিল জিন্দা করে দিবেন। মুর্দা দিল, এই উঠে কেন? ওই বলছি না, শ্রোতাদের উপরেই বয়ান। আপনি যখন উঠবেন তাহলে আমারও উঠার একটা মন মানসিকতা তৈরি হবে, বয়ানের আকর্ষণ ভেঙে যাবে। আপনার যদি দীর্ঘ টাইম বসার অভ্যাস নাই থাকে, আসছেন কেন, বসছেন কেন, প্যান্ডেলে ঢুকে ডিস্টার্ব করেন কেন? আপনি বাইরে দাঁড়ায় থাকেন, ওখানে বয়ে আপনি কি বিড়ি টানেন না মদের বোতল লয়ে ঘুরেন, আমি দেখবো না, কিছু বলবো না। প্যান্ডেলে ঢুকার পরে ডিস্টার্ব করবেন কেন? উঠা বসা করলে আমি আস্তে হাত তুলে উঠে মোনাজাত দিয়ে চলে যাব। আসলে কপাল বড় জিনিস, কপাল, তকদির, কপাল। কত মানুষ শুনছে এখানে ওয়াজ হবে, কিন্তু অনেকে আসতে পারে নাই, কপাল। আবার অনেকে আসছে কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কই? এরা সব মহিলা প্যান্ডেল তওয়াফ করতেছে, আর বাজারে নারী পুরুষ সমানে ঘুরতেছে। এখানে বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাগান। এখানে হচ্ছে নেক আমল, ওখানে কবিরা গুনাহ। কি আপনাদের এদিকে দোকান নাই? এই সত্য কথা মানেন আর না মানেন, স্বীকার করেন আছে? ওই দোকানে মহিলারা নাই কি নাই? পুরুষ নাই? হালাল না হারাম? সগিরা গুনাহ না কবিরা গুনাহ? এই গুনার দায়ভার কে নিবে? জান্নাত পাওয়া বড় কঠিন। আবার একদল ঢুকছে প্যান্ডেলে, কিন্তু কপাল খারাপ। কেন? বয়ান শোনার কপাল নাই, মোবাইল নিয়ে ব্যস্ত। যে মোবাইল নিয়ে ব্যস্ত ওর কলবে বয়ান ঢুকবে না, ভুলেও ঢুকবে না, ওর কপালই খারাপ। মোনাজাতের পরে যদি মোবাইলটা জিনেরা নিয়েই যায়, তাহলে আমও গেল সালাও গেল, শেষ। আর একদল মোবাইল থেকেও দূরে বয়ান শুনতেছে ঠিক, কিন্তু সর্বোচ্চ বরকত হলো দোয়া, ওই টাইমে উঠে বেরোয় চলে যায়, কপাল খারাপ। 2 ঘন্টা বৈশা বয়ান শুনছে, সেই জন্য উঠে নাই। 5 মিনিট বসে দোয়াটা করবে, ধৈর্য হয় না, কারণ শয়তানের উপরে গালেব হয়ে গেছে। শয়তানও বুঝে যে এটা মোনাজাত দিলে ঝামেলা আছে। বয়ান শুন সারা রাত, মোনাজাত দিবি না, দিলে ঝামেলা।
কারণ আমি ইবলিস বড় আলেম জানি, এখানে মোনাজাত দিলে একজনের আমিন কবুল হলে সবার গুনাহ মাফ, আর আল্লাহ সবাইরে মাফ করলে আমি ইবলিসের চাকরির ভ্যালু কি? এই জন্য বয়ান শুনতে দেয়, মোনাজাত দিতে দেয় না। এই জন্য দেখবেন ঘন্টাকে ঘন্টা কিছু লোক বয়ান শুনে ঠিক, মোনাজাতের জন্য 10 মিনিট অপেক্ষা করতে পারে না, চলে যায়। সব কথা বলে দিলাম, এবার মানার দায়িত্ব আপনার। লোকমানে হাকিম তার সন্তানকে উপদেশ দিলেন, নবীজি সাহাবাদেরকে শোনাচ্ছেন, ওলামাদের মজলিসে বসো তো আল্লাহ মুর্দা দিলকে জিন্দা বানাবেন। মুর্দা দিল জিন্দা বানাবেন কে? আরে ভাই কথা বলেন না, কোনো বিশ্বাস, কোন মাওলানার ক্ষমতা আছে? কে বানাবেন? আল্লাহ বানাবেন। আল্লাহ কি আসমান থেকে নেমে এসে বানাবেন? একটা ব্যবস্থার মাধ্যমে বানাবেন। রিজিক দাতাকে আল্লাহ কি ঘরের মধ্যে আল্লাহ নিজে এসে রিজিক দিবেন? একটা উপায়, উপকরণের মাধ্যমে দিবেন। এ কথাটা সহজ কথা, বুঝেন না কেন? কাহা সব বুঝি, কিন্তু আপনাকে হুজুরগো সব কথা মনে না ধরলে বুঝি না। কি বুঝে? কা আল্লাহ রিজিক দেন একটা সিস্টেমে, রিজিক আল্লাহই দেন, সিস্টেম আলাদা। তো আল্লাহ পাক মানুষের কলবকে পরিচ্ছন্ন করে দেন, জিন্দা করে দেন, সিস্টেম আলাদা। কয় কি সিস্টেম? কয় ওলামাদের নেক নজর। কয় না, এটা মানা যাবে না। ওলামাদের নেক নজরে কলব ঠিক হবে, আল্লাহ করবেন না, এটা মানা যায় না। এইরকম কিছু মন মানসিকতার মানুষ আছে না নেই? বর্তমান দুনিয়াতে নবী আছে আর আসবে? তাহলে ইসলামের কোরআন বুঝেন না, হাদিস বুঝেন না, মাসআলা বুঝেন না, শিখার জন্য আলেমের কাছে যাবেন না? কথা বলেন না কেন? আলেম যা বলে শুনবেন না, মানবেন না? কেন বলেন আমি কোরআন হাদিসে যা আছে তাই মানি, কোনো ব্যক্তি মানি না? আপনি কোরআন আরবি পড়তেই পারেন না, হাদিসের আরবি বুঝেন না, আপনি কেন আমি কোরআন হাদিস মানবো, এছাড়া কিছু মানবো না? আপনি কি বুঝেন মানা না মানা? মিয়া, আমরা হুজুরগো পিছনে ঘুরতে ঘুরতে আমরা এলেমের হাজার কোটি ভাগের এক ভাগের খোঁজ পাই না, আর আপনি আউযুবিল্লাহ পারেন না, বিসমিল্লাহর খবর নাই। আপনি কেন আমার কেউ রে লাগে না, আমি কোরআন হাদিসের সব পারি। আমার আলোচনার বিষয়বস্তু দুইটা পয়েন্ট কোরআনের আয়াতের মধ্যে, এক পয়েন্ট তাকওয়ার বয়ান, দ্বিতীয় পয়েন্ট এই তাকওয়া শিখবো কোথায়, নিব কোথার থেকে। এই পয়েন্টগুলো আমি বলবো। উঠা বসা করলেই দেখবেন হাত উঠায় দেবে, আর চিল্লাইলেও আর হাত নিচে নামানোর সুযোগ নেই।
নবী একটা উদাহরণ দিছেন। উদাহরণ সাধারণত বাস্তবতার সাথে অনেক সময় মিলে, আবার মাঝে মাঝে মিলে না। উদাহরণ দেয় কেন? আসল কথাটা বুঝার সহজ করার জন্য। আসল কথা যেন সহজে বুঝে, এজন্য উদাহরণটা নেই। কিন্তু আমাদের অন্তর এত দুর্বল যে আমরা আসল কথা না বুঝে উদাহরণ কি দিছে এটা নিলে লাফায়। নবী একটা উদাহরণ দিলেন, মুর্দাদিল জিন্দা হবে কেমন সিস্টেমে? কয়, সূর্যের কঠিন রৌদ্রের তাপে জমিন যেমন শুকাইয়া ফেটে ভেঙ্গে যায়, চাষাবাদ করার ক্ষমতা হারিয়ে ফেলে, ফসল উৎপাদনের ক্ষমতা থাকে না। কিন্তু রহমতের বৃষ্টি যখন নাজিল হয়, মুহূর্তের মধ্যে শুকনা জমিন তাজা হয়ে যায়, ফসল উৎপাদনের ক্ষমতা ফিরে পায়। ঠিক তেমনি ভাবে যারা গুনাহ করে, অন্যায় করে, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ, গুনাহ করে করে যারা অন্তরকে চুরমার করে ফেলেছে, এখন আর নেক আমলের ফসল উৎপাদনের ক্ষমতা কলবে নাই। নামাজ পড়তে মজা লাগে না, জিকির শুনতে মজা লাগে না, তেলাওয়াত করতে মজা লাগে না। কেন? গুনাহের কারণে দিলটা ভেঙ্গে চৌচির হয়ে গেছে। এখন নেক আমলের ফসল উৎপাদনের ক্ষমতা নেই। কয় আলেমদের কাছে যদি বসো আর তাদের হেকমতপূর্ণ কথা যদি দিল লাগায়া শুনো, আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিবেন কুদরতি ভাবে দিয়া দিলটাকে এই পরিমাণ তাজা বানাবেন যখন নেক আমলের জন্য দিল তৈরি হয়ে গেছে, সতেজ হয়ে গেছে। এতদিন নামাজ পড়তে মজা লাগতো না, এখন নামাজ না পড়লে মজা লাগবে না। এতদিন তেলাওয়াত শুনতে ভালো লাগতো না, এখন তেলাওয়াত না শুনলে ভালো লাগবে না। অন্তর এখন তাজা হয়ে গেছে। এখানে আমরা যারা আছি, যে লাইনেই থাকেন, সবার পরিচয় এক, আমরা এক আল্লাহর গোলাম, এক রসুলের উম্মত। আমাদের কোরআন এক, আমাদের হাদিস এক, আমাদের কাবা এক, আমাদের ধর্ম, জবাব দেন, কালেমা এক। কথা ঠিক? আমাদের আল্লাহ, নবী, ধর্ম, কালেমা, কাবা এক, আমাদের সব এক। তাহলে পোশাকও তো এক থাকা দরকার, চুলের ডিজাইনও তো এক থাকা দরকার। হয়তো আমার ডিজাইন আপনারা নেন, না হয় আপনাদেরটা আমরা নেই, এক হয়ে যায়। আমার ডিজাইন একরকম, আপনার ডিজাইন আর এক রকম। বিষয় কি? আমি ভুলে আছি না আপনি ভুলে আছেন? কি বিষয় কি?
আপনার কি মদিনার রসুলকে পছন্দ হয় না? না কি এই মদিনার রসুলকে পছন্দ হয় না? তো মদিনার রসুলের আদর্শের থেকে কি আরো ভালো আদর্শ কারো কাছে আছে? তো নবীজির আদর্শ মানতে ভাল লাগে না? তাহলে চুল কেন বেঈমানের লাইনে কাটছো? কি মোহাম্মদকে কি জবাব দিবা? আঙ্গুলের নখগুলো মদিনার লাইন ছাড়া বেঈমানের লাইনে কেন? মদিনাওয়ালাকে কি জবাব দিবা? চালাকি করো না, খুব বুঝো। আর আমাদের টুপিওয়ালা রেখো আমরা বোকা। আমার আল্লাহ তোমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার ইসলাম তোমার কালেমা আমার কালেমা এক, তোমার আমার দুনিয়াতে আসার সিস্টেম এক, বিদায়ের সিস্টেম এক, কাফন তিনটা সবার এক, কালার এক, কবরের সাইজ এক, কবরের ভেতরের প্রশ্ন তিনটা সব এক। তোমাকে এত পাও ধরে বুঝাইতে হবে কেন? আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, তোমার দিতে লজ্জা লাগে কেন? আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও কেন? তুমি কি অন্য আল্লাহর গোলাম? কি বিষয় কি? জীবনে বহু চালাকি করলা, আমার এই চালাকির জবাব দাও। তোমার দাড়ি রাখতে বাধা কেন? রিজিক বন্ধ হয়ে যাবে। টুপি পরতে বাধা কেন? দুনিয়ার শান্তি দূর হয়ে যাবে। কই টাকাওয়ালারা, বাড়িওয়ালারা কই? করোনার সময় এদের উপায় কি হইল? স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, রাস্তা বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। কই আমাকে হুজুর গো কোরআনওয়ালা, আল্লাহর দেওয়া কোরআনের একটা মাদ্রাসাও তো বন্ধ হয়নি। আমরা হুজুরেরা তো একজনও না খায় মরি নাই, কারো কাছে যাই ভিক্ষাও। আর কি দেখবা? নগদ নগদ, আর কি দেখবা? এরপরও আল্লাহরে মানবা না? কয়দিন এই চালাকি আর বাহাদুরি কয়দিন? বাসের নিচে যুবকের লাশ, পানির মধ্যে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, কানের মধ্যে গানের তার লাগানো। কয়দিন আর বাহাদুরি? 1500 বছর পরে আমরা রসুলের সুন্নতের কারণে আমাকে এত সম্মান। আমার আব্বার কারণে আমার সম্মান না, আমার দাদার কারণে আমার সম্মান না, সবকিছুর সম্মানের পেছনে মূল আমার আল্লাহর রহমত, রসুলের আদর্শ, সুন্নত।
সম্মান কমছে না বাড়ছে? ইহুদিরা আমগো বন্ধু, খ্রিস্টান কোন বিধর্মী, বরং মুসলমানের মধ্যেও বহু আছে আমগো চায় না, দুশ্মনী করে নাই, এরপরও কি সম্মান কমছে? কথা হয় না, না বাড়ছে? এই সম্মান কি টাকার কারণে, ক্ষমতার কারণে? একমাত্র রসুলের আদর্শের কারণে। তাহলে যেই রসুলের আদর্শ পৃথিবীর কোনো বাধাকে নিচে করতে পারে না, সে আদর্শটা তুমি মানো না কেন? সমস্যাটা কি বলো? হয়তো তোমার লাইনে আমিও চলে যাই। যদি বলো না মুহাম্মদের আদর্শ ভালো না, অন্য আদর্শ ভালো, বলো আমি মুহাম্মদেরটা বাদ দিয়া ওইটা নিয়ে নিব। আর যদি বলো না ভালো, মানো না কেন, কয় একটু ধোকায় পড়ে গেছি, তাহলে পাও দুইটা আগায় দাও, আমি পাও ধরে বলি তুমি তওবা করে চলে আসো, টুপি মাথায় দাও, নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, স্কুল কলেজে পড়ো, কিন্তু কারোর সাথে বেয়াদবি করিও না, শিক্ষকের সাথে আদব রক্ষা করে চলো, কারণ শিক্ষকের বরদোয়া তোমার জিন্দেগি ধ্বংস, মুরব্বীদের বরদোয়া তোমার জিন্দেগি ধ্বংস, মা বাবার বরদোয়া তোমার জিন্দেগি ধ্বংস। আল্লাহর কাছে মাপ চাইলেও ক্ষমা নাই, কারণ এটা বান্দার হক। মা বাবা ক্ষমা না দিলে, শিক্ষক ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না, আল্লাহর ওয়াদা। শিক্ষকের সাথে যারা বেয়াদবি করছো, তওবা চা, ক্ষমা চা, এরপরে খোদার কাছে মাপ চাও। ওই শিক্ষক ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ মাপ দিবেন না। আর যদি কেউ চাবো না, রেডি থাক, মরার আগে বিছানায় পঙ্গু হয়ে যাবি, লিখে রাখ, লিখে রাখ, কত ধানে কত চাল টের পাবি সময় মতো। মাস্তানির মজা কত আল্লাহ সব বেঈমানকে বুঝাই দিছে, তোমারে বুঝাইতে কিচ্ছু লাগবে না। আবার দেখো তোমার মতো বহু যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুরব্বীদের সাথে, মা বাবার সাথে, শিক্ষকের সাথে এত সুন্দর ব্যবহার, কলিজা ঠান্ডা হয়ে যায়। তুমি পারো না কেন? তোমার উপরে মা বাবার অভিশাপ, মা বাবার মনে কষ্ট দিছো তুমি। আর যেই যেই কারণে কষ্ট দিয়েছ, এর মধ্যে বড় কারণ এই গজবের মোবাইল। মা বলছে মোবাইল বন্ধ কর, তুমি মাকে ধমক দিছো। শিক্ষক বলছে মোবাইল বন্ধ করো, ক্লাসে বন্ধ করো, তুমি শিক্ষকের সাথে বেয়াদবি করেছো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন,
আল্লাহকে ভয় কর, আল্লাহর প্রিয় বান্দা জমিনের মধ্যে যারা আছে তাদের
বন্ধু হয়ে থাকো।
বলে কতক্ষণ?
বলে তোমার অন্তরে আল্লাহর ভয় আসবে না যতক্ষণ।
দুইটা পয়েন্ট, আল্লাহকে ভয় করো, আল্লাহর প্রিয় বান্দাদের বন্ধু হয়ে থাকো।
বাচ্চাকে বাবায় বলতেছে, প্রতিদিন রাতের বেলা ঘুমের আগে এক কাপ গাভীর দুধ পান করে ঘুমাবি। বাচ্চাকে বলতেছে বাবা, প্রতিদিন রাতের বেলা ঘুমের আগে এক কাপ দুধ পান করে ঘুমাবি। তার মানে কি? তুই বাজার ঘাট গ্রামগঞ্জ খুঁজে খুঁজে দুধ আনবি, তারপরে গরম করবি, তারপরে পান করবি। এমন দেখছেন কি বয়ান করুন। এই উত্তরবঙ্গে আইনে যে কত ঝামেলা, কলজা ফাটায় চিল্লাইতেছি না, এগো মন মতো হয় না, বুঝেন না? আবার।